সরি, আপনার বাবার কাছে আর মাত্র দুই মাস বাকি আছে, দুই মাস পরে ও চলে যাবে।
কি বলেন, দুই মাস? দুই মাস পর বাবা তুমি কোথায় যাবে? বাবা তো এখন আমাকে বাইকও কিনে দেয়নি। কি বাবা তুমি কোথায় যাবে? তুমি কি কোথাও বিয়ে টিয়ে করছো নাকি? এইভাবে হলে হবে না কিন্তু, আমাকে বাইক কিনে দিয়ে তারপর যাবে যেখানে যাবে।
আরে ডাক্তার বাবু, আপনি এটা কি করলেন? পুরো সংসারে আমার আগুন ধরে দিলেন। আপনার কাছে আসাটাই আমার ভুল হলো। আপনি এটা কি করলেন ডাক্তার বাবু? আর আপনি কিভাবে আমার সব সত্যি কথা জেনে নিলেন? আর দুই মাস পরে যে আমি চলে যাবো এটা আপনি কিভাবে জানলেন?
হ্যাঁ চুপ করেন। আর তুই সব কি বলছিস? কে দুই মাস পরে চলে যাবে? আরে দুই মাস মানে তোর বাবার কাছে আর দুই মাস আয়ু আছে, দুই মাস পরে মারা যাবে, উপরে চলে যাবে ডাইরেক্ট।
হ্যাঁ ডাক্তারবাবু কি বলছেন, দুই মাস পর আমার বাবা মারা যাবে? এটা হতে পারে না। ডাক্তারবাবু কি বলছেন, আমার বাবা তো এখন আমার বিয়ে দেখে, আমার জন্য মেয়ে দেখেনি, আমাকে বাইক কিনে দেয়নি। এটা হতে পারে না ডাক্তারবাবু, যে করে হোক আমার বাবাকে দুই তিন বছরের জন্য বাঁচিয়ে দিন ডাক্তারবাবু, বাঁচিয়ে দিন।
এ ডাক্তার বাবু, আমি মরে যাবো, আমাকে বাঁচান ডাক্তার বাবু, আমাকে বাঁচান। আমার আরো একটা সংসার আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে ওখানে, ডাক্তার বাবু আমাকে বাঁচান।
আরে এটা তো আমার হাতে নেই। আচ্ছা আমি দেখছি, আমি কিছু পরীক্ষা লিখে দিচ্ছি, ফটাফট ওগুলো আপনারা করে নিয়ে আসেন।
পরীক্ষা? এ পরীক্ষাগুলো আমি কোথায় করব?
আরে তুমি চিন্তা করবে না, এই তো এখান দিয়ে সোজা গিয়ে বাঁ দিকে ঢুকে যাও, তাহলে একটা দোকান দেখবে, ওটা আমার বন্ধুর দোকান, ও আমাকে ডিসকাউন্ট না মানে তোমাদের আমার নাম বললে ডিসকাউন্ট দিয়ে দেবে। বেশি না পরীক্ষাগুলো, বেশি টাকা লাগবে না, একটা তিন হাজার করে তিনটা তিরিশ হাজার লাগবে মাত্র। তাড়াতাড়ি করে নিয়ে আসো, তিরিশ মিনিট লাগবে।
এত টাকা সরকারি ভাবে হবে না?
ও সরকারি বাবা, ও সরকারি বাবা অবশ্যই হবে, অবশ্যই, কেন হবে না? সরকার তোমাদের জন্য বসে আছে, সবকিছু ফ্রিতে দিয়ে দিয়েছে, অবশ্যই হবে, কোনো চিন্তা করবে না, শুধু একটু সময় লাগবে।
ও সময় সময় ব্যাপার না, আমরা আজকে সারাদিন বসে থাকতে পারবো আমার বাবার জন্য, কিছু হবে না।
আরে সারাদিন সময় লাগবে না তো, এই তো মাত্র ছয় মাস সময় লাগবে পরীক্ষাগুলো করার জন্য।
ছয় মাস? ছয় মাস? আমার বাবার কাছে তো আর মাত্র দুই মাস বাকি আছে।
আরে এটা তো আমার হাতে নেই, আমি তো কিছু করতে পারবো না। সরকারি হলে একটু সময় লাগে, এটা তো ফ্রি না, অনেক রুগী অনেক পেশেন্ট সরকারি, তাই একটু সময় লাগে। ছয় মাস খুব তাড়াতাড়ি চলে যাবে, এর আগে যদি কাকু টপকে যায় তাহলে কিছু করার নেই।
কি বলছেন দাদা, আমি তো একটা রুগীও দেখতে পাচ্ছি না।
আরে এটা তো সরকারি না, সবাই বাড়িতে বসে আছে, সরকার যেমন বসে আছে পেশেন্টও তেমন বসে আছে। আমি সবাইকে কল করে করে আনবো, তোমরাও সবসময় বাড়িতে বসে থাকবে ছয় মাস, আমি তোমাদের কল করে আনবো, কোনো একদম ফ্রি।
হ্যাঁ ছয় মাস, ছয় মাস কি বলেন স্যার? ছয় মাসে কেমন হবে? আমি তো দুই মাসের মধ্যে মারা যাবো। আমার আরো একটা সংসার আছে, ওখানে ছোট ছোট দুটা বাচ্চা আছে, এই দামড়া একটা বাচ্চা আছে। বাবা তুই আমাকে বাঁচা, যে করে হোক তুই আমাকে বাঁচা ভাই।
স্যার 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 আমার বাবাকে যে করে হোক বাঁচান, যে করে হোক বাঁচান স্যার। দুই মাস ছয় মাস, স্যার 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 যে করে হোক স্যার, আমি আপনাকে এক হাজার টাকা দেবো।
আরে হবে কি ব্যাপার, এক হাজার টাকা? এটা আপনি কি বলছেন? আপনি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন? এটা যদি আপনি পাঁচ মিনিট আগে বলতেন না, আমি পাঁচ মিনিট আগে আপনার বাবার পরীক্ষাগুলো করে নিতাম। ছোট মেশিনটা রেডি কর, পরীক্ষা কিছু আছে এগুলো ফটাফট করে না।
Sir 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 thank you thank you thank you, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আরে এটা তো আমার একটা দায়িত্ব, আমি না আপনাদের দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদেরটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আবার ভাববেন না এক হাজার টাকা লোভ, বুঝলেন না?
স্যার মেশিনটা কিভাবে চালাবো?
হ্যাঁ কিভাবে চালাবি মানে যেভাবে চালাই ওভাবে চালাবি।
কিভাবে স্যার? ওটা তো আজকে পাঁচ মাস ধরে চালাইনি, কিনেছি পর্যন্ত।
তাহলে এত রুগী কোথায় যায়? প্রত্যেকদিন এত রুগী আসে।
স্যার ওটা তো আপনি আপনার বন্ধুর দোকানে পাঠিয়ে দিন বাম দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এসব বলা লাগে?
আরে স্যার, ও কি বলছে? মেশিন পাঁচ মাস ধরে চালাননি, আর আপনি বলছেন প্রত্যেকদিন রুগী আসে।
তুমি কিন্তু আমার মাথা খারাপ করছো। তুমি তার কথাটা বুঝতে পারলে? আরে ও তো কোট কোট হিসেবে কথাটা বলো, কথাটা বুঝো। এই মেশিনটা তৈরি করেছে যে পাঁচ মাস হচ্ছে, আর আমাদের এখানে কালকে এসেছে। তো এটা তো নতুন টেকনোলজির মেশিন না, ও চালাতে পারে না, এটা শুধু আমি চালাতে পারি। আমি এখন চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি পরীক্ষাগুলো তাড়াতাড়ি করুন। স্যার কি বুঝতে পারলেন?
আরে আপনাদের জন্য তো খুশির খবর, আপনার বাবা মা হতে চলেছে।
কি বলে?
কি বলেন, মা হতে চলছে?
সরি সরি, এটা আরেকজনের, স্যার ভুলে গেছি, মিস্টেক মিস্টেক বাই। ও খুশির খবর হচ্ছে কি, আপনার বাবার কিছু হয়নি, আপনার বাবা পুরো সুস্থ, আপনার বাবা তো আরো বিশ বছর বাঁচবে। Congratulation sir.
ও, আমি তো জানতাম আমার বাবার কিছু হয়নি, কিন্তু স্যার আপনি আগে বলতে পারেন না এটা? আমার অনেকগুলো টাকা চলে গেল।
আরে কি বলেন, আমরা তো পরীক্ষা ছাড়া কিছু বুঝতে পারি না। পরীক্ষা মানে টাকা, টাকা মানে পরীক্ষা, পরীক্ষা ছাড়া আমরা রোগ ধরতে পারি না, এটাই তো আমাদের কাজ। কিন্তু আরো একটা পরীক্ষা রয়েছে, আপনার বাবা যে বিশ বছর পরে মারা যাবে, কবে কত তারিখ মারা যাবে, এটা আমরা পরীক্ষার দ্বারা বুঝতে পারবো। তো এই পরীক্ষাটাও করে যেতে হবে আজকে।
আরো একটা পরীক্ষা স্যার? স্যার ওটা কোথায় করতে হবে?
এ তো আর কোথায়, সোজা গিয়ে বাঁদিকে চলে যাবেন। বন্ধু আমাকে, সরি আমার বন্ধু আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেবে।
স্যার ওটা সরকারিভাবে হয় না, মানে ফ্রি ফ্রি? আজকে তো কোনো পেশেন্ট নেই, আমি তো আপনাকে এক হাজার টাকা দিয়েছি।
হ্যাঁ, আপনি কি আমাকে ঘুষ করবো না? আপনি বারবার এক হাজার টাকার কথা বলছেন, আমি আপনাদের আর দেখবো না, আপনারা চলে যান। বাইরে আমার অনেক পেশেন্ট আছে, আমি তাদের দেখবো।
স্যার বাইরে তো একটা রুগীও নেই, আমরাই তো লাস্ট।
ও লাস্ট, এ তো লাস্ট, সবকিছু আমি সব রোগীদের আমি দেখে নিয়েছি, আপনারা লাস্ট, আর দেখবো না, চলে যান।
স্যার আর দুশো টাকা দিতে পারবো।
দুশো টাকা, ছোট মেশিন রেডি কর।
স্যার ডাক্তারবাবু এসে গেছে।
কি বলিস? আর পিছনে দে, ভাগ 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 ভাগ।
ডাক্তারবাবু এসে গেছে। ডাক্তারবাবু, তাহলে আপনি কে?